Hello everyone, this is Creative Eleyas. বরাবরের মতো আমি ইলিয়াস আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে একদম অজানা কিছু তথ্য জানাবো। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারের কিছু গোপন সেটিংস যেগুলো আপনারা এর আগে হয়তো জানতেন না। আপনারা messenger কিন্তু অনেকদিন যাবত ইউজ করেন, কেউ কেউ চার থেকে পাঁচ বছর ব্যবহার করেন, অথচ মেসেঞ্জারের এই সেটিংস গুলো আপনারা জানেন না। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে আপনারা মেসেঞ্জারের সম্পূর্ণ গোপন সেটিংস গুলো জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা আমাদের messenger অ্যাপসটি ওপেন করে নেব। আর ওপেন করার পূর্বে আপনারা কিন্তু অবশ্যই প্লে স্টোর থেকে messenger অ্যাপসটি আপডেট নিয়ে নেবেন। এরপর আপনারা আপনাদের messenger অ্যাপসটি ওপেন করে নেবেন। আমাদের প্রথম গোপন ট্রিক্সটি হচ্ছে, আপনি যখন কারোর সাথে চ্যাট করতে যান, ধরুন আপনার কোনো একটি ডকুমেন্ট অথবা কোনো একটি ফটো, কোনো একটি পিকচার আপনি কাউকে সেন্ড করতে চান, পাঠাতে চান, তবে যাকে পাঠাতে চান সে যেন কোনোভাবেই ওই ফটোটি ডাউনলোড কিংবা স্ক্রিনশট কিংবা কোনো রকম ভাবে তার ডিভাইসে ডাউনলোড করতে না পারে, এর জন্য আপনাকে একটি সেটিংস অবলম্বন করতে হবে। আপনাকে জাস্ট ইমেজ সিলেক্ট করতে হবে। ইমেজ সিলেক্ট করার পর এখানে এডিট অপশন পাবেন, এডিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে একদম নিচে যে একটা অপশন দেখতে পাবেন অফ নামে ওয়ান লেখা আছে, তার নিচে লেখা আছে অফ। এখানে যদি আপনি ক্লিক করে ওটা অন করে দেন, তাহলে যদি আপনি সেন্ড করেন তাহলে কিন্তু আপনার সামনে এরকম ফটো লেখা আকারে একটি ফটো সেন্ড হবে। এই ফটোটি যদি সে ক্লিক করে, জাস্ট একবারই এই ফটোটি সে দেখতে পারবে, পরবর্তীতে সে আর এই ফটোটি দেখতে পারবে না। অর্থাৎ অটোমেটিক একবার দেখার পর ফটোটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সে চাইলেও ফটোটি আর পরবর্তীতে দেখতে পারবে না এবং সে প্রথমবার দেখাতেও স্ক্রিনশট কিংবা ডাউনলোড করতে পারবে না। এটি ছিল আমাদের ভিডিওর প্রথম ট্রিক্স। আমাদের ভিডিওর দুই নাম্বার যে ট্রিক্সটি রয়েছে সেটি হচ্ছে, আপনারা যখন আপনারা যখন আপনাদের কোনো পরিচিত কারোর সাথে কথা বলতে চান তখন আপনারা খেয়াল করে দেখবেন, যখন আপনার পরিচিত ব্যক্তি লেখা শুরু করে তখন আপনার সামনে থ্রি ডট নামের কিছু অক্ষরগুলো ধাপ পারে, যেরকম আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই অপশনটা অনেকেরই উপকার হয়, আবার অনেকেরই সমস্যার কারণ হতে পারে। এটি আপনারা কিভাবে অফ করবেন? এটি অফ করার জন্য আপনারা যার সাথে কথা বলতেছেন তার প্রোফাইলে ঢুকবেন, অর্থাৎ তার নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে টাইপিং ইন্ডিকেটর নামে একটি অপশন দেখতে পাবেন। এই টাইপিং ইন্ডিকেটরটা যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের সামনে ওই রকম সিন অর্থাৎ থ্রি ডট সিনটা আপনারা দেখতে পারবেন না এবং সেও দেখতে পারবে না। এটা জাস্ট অফ করে দিলে আপনাদের সেটিংস কমপ্লিট। আমাদের ভিডিওর তিন নম্বর সেটিংস হচ্ছে, আপনি ধরুন আপনার কোনো ব্যক্তিগত কারোর সাথে কথা বললেন, হতে পারে সে আপনার সিনিয়র কিংবা রেসপেক্টিভ কোনো ব্যক্তি, তার সাথে কথা বলা অবস্থায় আপনি টাইম মেনটেনের অভাবে আপনি তার এস এম এস সিন করেছেন কিন্তু রিপ্লাই দেওয়ার সময় পাচ্ছেন না, এমন অবস্থায় সে বুঝতেই পারবে না যে আপনি এস এম এস সিন করেছেন। অর্থাৎ সে যদি বুঝতে পারে আপনি এস এম এস সিন করে তারপর রিপ্লাই দিচ্ছেন না, হয়তোবা সে মাইন্ড করতে পারে। এমন অবস্থায় আপনি এস এম এস সিন করবেন কিন্তু সে বুঝতে পারবে না। এরকম সেটিংস করার জন্য আপনি যার সাথে কথা বলবেন তার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর একটু স্ক্রল করার মাধ্যমে নিচে দেখতে পারবেন রিড রিসিপ্ট নামে একটি অপশন আছে। এই রিড রিসিপ্টটা যদি আপনি অফ করে দেন তাহলে সে বুঝতেই পারবে না আপনি তার এস এম এস সিন করে রেখে দিয়েছেন। এই অপশনটা জাস্ট অফ করে দেওয়ার মাধ্যমে আপনারা এই সেটিংস করতে পারবেন। আমাদের ভিডিওর পরবর্তী টিপস হচ্ছে, আপনারা যারা দিন অথবা রাতের অধিকাংশ সময় অনলাইনে থাকেন তাদের জন্য এই টিপসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলেও কিন্তু আপনার অনলাইন স্ট্যাটাস অফ করে দিতে পারবেন। অর্থাৎ আপনি অনলাইনে আছেন কিন্তু আপনার ফ্রেন্ড যারা আছে তারা বুঝতে পারবে না আপনি অনলাইনে আছেন কিনা। এরকম ভাবে আপনারা স্ট্যাটাসটা অফ করে রাখতে পারবেন। এর জন্য আপনি জাস্ট আপনার প্রোফাইলে চলে আসবেন। আপনার প্রোফাইলে আসার পর মেনু অপশনে চলে আসবেন, দেন এখান থেকে সেটিংসে চলে যাবেন। একটু স্ক্রল করলেই দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে। এই অ্যাক্টিভ স্ট্যাটাস যদি আপনি অফ করে দেন তাহলেই আপনার অনলাইনে থাকা অবস্থায়ও কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কিনা। এইভাবে কিন্তু আপনার গোপনীয়তা আপনি রক্ষা করতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে দেওয়া ট্রিক্স গুলো আপনারা আগে থেকে জানতেন কিনা এই বিষয়টা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।